তো আজকের ভিডিওটা হচ্ছে সতর্ক করার জন্য। আপনারা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন বা ভিউয়ার্স আছেন তাদেরকে একটু সতর্ক থাকতে হবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন মানে আপনি সবসময় আপডেট নোটিফিকেশানই পাবেন। তো সাবস্ক্রাইব যদি না করে থাকেন এখনই করে দিন আর বেল আইকনটাকে টিপে দিন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনার কাছে সর্বপ্রথম যাবে। তো আপনাকে মনে রাখতে হবে এই রকম যদি আপনি যেখানে কাজ করেন সেই রকমই কিন্তু আপনার কাছে হোয়াটসঅ্যাপে হোক বা SMS এর মাধ্যমে লিঙ্ক বা এপিকে লিঙ্ক আসবে। এই দেখুন, এটা এয়ারটেল মিত্রা নামে একটা এপিকে পাঠিয়েছে। এপিকে থেকে খুব সাবধান হয়ে যাবেন। যখনই আপনি এই সব এপিকে ইনস্টল করবেন, ইনস্টল করলে আপনার মোবাইলে যা ডাটা রয়েছে A to Z সব কিন্তু ওই এপিকে যিনি পাঠিয়েছেন তার কাছে চলে যাবে। তখন কিন্তু আপনার আর্থিকভাবে আপনার সমস্যা হতে পারে বা আপনার ফটো যা মোবাইলে যা ভিডিও ফটো আছে সমস্ত কিছু অ্যাক্সেস তার কাছে চলে যেতে পারে। যাওয়ার পরে আপনাকে ব্ল্যাকমেলও করতে পারে। তো এইগুলো থেকে আপনার বিরত থাকুন। এইসব নাম্বার আসলে সঙ্গে সঙ্গে ব্লক করে দিন। এইসব নাম্বার থেকে কোনো যদি অ্যাপ আসে, এইরকম যদি অ্যাপ আসে, যখন আপনি যে কাজে যেটাই কাজ করবেন দেখবেন আপনার কাছে এইরকম হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেই কাজেরই আপনার কাছে এপিকে আসবে। মনে করুন এখন ভোট চলছে, দেখবেন ভোটার লিস্ট নামে আপনার কাছে এপিকে চলে আসছে। ওই এপিকে আপনি ডাউনলোড করে ইনস্টল করা মানেই হচ্ছে আপনার সমস্ত অ্যাক্সেস তাকে দিয়ে দেওয়া এবং আপনার ব্যাংকিং অ্যাপ থেকে শুরু করে ফোনপে, গুগল পে বা অনেক কিছু আপনার মোবাইলে রয়েছে, অনেক ফটো রয়েছে, ভিডিও রয়েছে, সমস্ত কিছু তার কাছে চলে যেতে পারে। এর জন্য সাবধান হয়ে যান। কোনো প্রকার এপিকে, আননোন এপিকে, অজানা এপিকে ইনস্টল করবেন না কোনো প্রকার। আর শুধু এপিকে নয়, কোনো প্রকার যে লিঙ্ক আসে আর ওখানে যে লেখা আসে যে আপনি 5,000, 10,000, 20,000 টাকা জিতে গেছেন, সেক্ষেত্রেও কিন্তু সে সমস্ত লিঙ্কে SMS-এ আসুক বা হোয়াটসঅ্যাপে আসুক, লিঙ্কে কিন্তু ক্লিক করবেন না। এগুলো কিন্তু সব আমার কাছে এসেছে। এই এপিকেগুলো আমি অনেক দিন থেকে কালেক্ট করছি, এইরকম লিঙ্ক আমার কাছে আসছে আর এই সমস্ত স্ক্রিনশট নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। তো এত কিছু ইনফরমেশান, এত কিছু জিনিস কালেকশন করে আমি ভিডিও বানাচ্ছি। সাবস্ক্রাইব করবেন না চ্যানেলটাকে? করে দিন। আর এখানে মনে রাখবেন, আপনি সিএসসিতে কাজ করলে আপনাকে সিএসসির এপিকে পাঠাবে। আপনি যদি এয়ারটেল পেমেন্ট মিত্র অ্যাপে কাজ করেন সেটা এয়ারটেল পেমেন্ট মিত্র অ্যাপের লিঙ্ক পাঠাবে। যদি আপনি কোনো পলিটিক্যাল লিডারে মানে কাজ করেন সেক্ষেত্রে আপনার কাছে দেখবেন ভোটার লিস্ট চলে আসবে। তো এই রকম বিভিন্ন রকমের এপিকে আপনার কাছে আসবে, লিঙ্ক আপনার কাছে আসবে। সতর্ক থাকুন, কোনো প্রকার আননোন লিঙ্কে ক্লিক করবেন না। এপিকে থেকে তো সাবধান থাকেন, খুব ডেঞ্জার, ভয়ানক জিনিস। এপিকে আপনি আননোন নাম্বার দিয়ে আপনাকে মেসেজ করে এপিকে পাঠালো, আর ওই এপিকেটা আপনি ডাউনলোড করে ইনস্টল করার সময় সবগুলোর access allow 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 করে দিলেন, আর আপনার মোবাইলের সমস্ত ডিটেলস চলে গেল তার কাছে এবং সেগুলো নিয়ে সে মিসইউজ করতে পারে, বা আপনি আর্থিকভাবেও সমস্যায় পড়তে পারেন বা বিভিন্ন রকমভাবে সমস্যায় পড়তে পারেন। ইভেন এমনও হতে পারে যে আপনাকে ব্ল্যাকমেল করছে আপনার ফটো দেখিয়ে, আপনার ভিডিও দেখিয়ে, হ্যাঁ, এরকম বিভিন্ন রকম সমস্যা হতে পারে। আপনার মোবাইলে জিমেল আছে বা আপনার কন্ট্যাক্ট লিস্টে অনেক নাম্বার সেভ করা রয়েছে, সমস্ত ডাটা কিন্তু তার কাছে যেতে পারে। তো এগুলো থেকে সাবধান থাকুন। সব সময় মনে রাখবেন, যতটা সতর্ক থাকবেন অত আপনার জন্য ভালো। আর সতর্ক থাকার জন্য সতর্ক আমি যে সমস্ত ভিডিও আপলোড করব, আপনাদের সমস্ত ভিডিও আমি এতটুকু শিওর আছি যে আপনাদের কাজে লাগবে। এর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলি আর বেল আইকনটাকে টিপে রাখতে বলি, যাতে আমি ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনার কাছে যায়। তো শুধু হোয়াটসঅ্যাপের এপিকে থেকে সাবধান থাকবেন না, আপনাকে আবার বলছি, আপনি দেখবেন একটা ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করে আসবেন ব্যাংকে, ক্রেডিট কার্ড হয়ে গেল, দেখবেন 15 দিন 20 দিন পরে আপনাকে শুধু শুধু কল করে বলবে যে আপনার ক্রেডিট কার্ডটা চালু করার জন্য আপনাকে ওটিপি দিতে হবে। সাবধান, এরকম কোনো রকম ডিটেলস, ওটিপি, পিন কাউকে শেয়ার করবেন না, কোনো কল, কোনো SMS, কোনো হোয়াটসঅ্যাপে কাউকে শেয়ার করবেন না। আপনার সমস্ত ডিটেলস ব্যাংকের কাছে আছেই, তো ব্যাংক আপনার কাছে কেন চাবে? একটুকু সাবধান থাকুন, না হলে কিন্তু আর্থিকভাবে সমস্যায় পড়তে পারেন। আর কোনো প্রকার আননোন অ্যাকাউন্টের টাকা কেউ যদি আপনাকে এসে বলে আপনি ওই আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার পেমেন্ট বা অ্যাকাউন্ট ডিটেলস যাকে তাকে দেবেন না, আর কোনো প্রকার পেমেন্ট নেবেন না, এগুলো থেকে সাবধান থাকুন। তো এটাই ছিল আজকের ভিডিও টপিক। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক করে দিন। ধন্যবাদ।